শুভরাত্রি। দেশ বিদেশে যারা আমাকে দেখছেন আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলছি, ভিডিওটি সম্পূর্ণ শুনুন। আমাকে কল করার কোনো প্রয়োজন হবে না। আপনারা যারা বিভিন্ন দেশ ভ্রমণ করতে চান আমার কাছে আসেন। যে যেহেতু ঈদ শেষ হয়েছে, ঈদের পরবর্তী সময় আমাদের অফিস যথারীতি আগের মতো কার্যক্রম শুরু হয়েছে। যারা বিভিন্ন দেশ আমাদের সাথে জয়েন করতে চান, ইতিমধ্যে আমি এখন ডিক্লেয়ার দিচ্ছি আমাদের তুরস্ক, আজারবাইজান সাথে জর্জিয়াও আপনারা নিতে পারেন। এই গ্রুপটি সম্পর্কে আমি বলছি, টোটাল কত টাকা লাগবে এবং কি কি এই প্যাকেজে অন্তর্ভুক্ত আছে, সমস্ত ইনফরমেশনগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের কল করার কোনো প্রয়োজন হবে না। অনেকে যেটি করেন এটা আসলে আমাদের জন্য অত্যন্ত দুঃখের। ভিডিওটি যখনই আমরা পাবলিশ করে থাকি সাথে সাথে আপনারা আমাদেরকে কল করেন, এটার কোনো দরকার নেই। দেখুন, আমি নাম্বারটি দিয়েছি আপনাদের সুবিধার্থে, যেন আপনারা উপকৃত হতে পারেন। দয়া করে শুনুন, সব কিছু আমি এখানে দুবার তিনবার করে বলার চেষ্টা করি। টোটাল তুরস্ক এবং আজারবাইজান আমাদের একটি গ্রুপ চলে গেছে ঈদের ঠিক পরপর নয় তারিখ, আজকে হচ্ছে ষোলো তারিখ। যারা যাবেন আগামী মাসে আমি যাব ইনশাল্লাহ, আমি থাকব, আমি ইনশাল্লাহ এই গ্রুপে আমি থাকব। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমাদের সাথে খুব দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করতে। এবং যদি চান ঢাকার বাইরে থাকেন, সেক্ষেত্রে পাসপোর্টের scan copy, voter I D card, T I N certificate, trade licence, tax return যদি থাকে, এই পাঁচটা জিনিস আমাদেরকে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিলে আমরা ফাইলটা রেডি করে রাখবো। পরবর্তীতে bank statement, bank solvency, passport, ছবি এগুলো নিয়ে আপনারা এম্বাসিতে জমা দিবেন ভিসা সেন্টারে। তো আমি আমাদের প্যাকেজের মূল্য ধরা হয়েছে আগের আগে যেটা ছিল সেটাই এক লক্ষ সত্তর হাজার টাকা দু দেশে। এই এক লক্ষ সত্তর হাজার টাকা এবং টোটাল আট সাত রাত আট দিন, দু দেশে সাত রাত আট দিন আপনারা থাকতে পারবেন। এই এক লক্ষ সত্তর হাজার টাকার মধ্যে কি কি থাকছে? সকালে নাস্তা থাকবে, দু দেশে সকালে নাস্তা থাকবে, সাইট সিইং থাকবে, বিমান ভাড়া থাকবে, হোটেল থাকবে এবং এয়ারপোর্ট থেকে হোটেল, হোটেল থেকে এয়ারপোর্ট, এই এয়ারপোর্ট ড্রপটা বা পিক আপটা থাকবে। আর প্যাকেজের অন্তর্ভুক্ত নয়, সেটা হচ্ছে ভিসা ফি দুদেশের এবং প্রসেসিং ফি। যেহেতু ঢাকাতে আমাদের আজারবাইজানের এম্বাসি নেই, সেজন্য আমাদের ভিসাটা নিতে হবে। এম্বাসি ফি হচ্ছে আজারবাইজানের ফিটা দিতে হবে সেখানে ব্যাংকে ইস্তাম্বুলে। তো ইস্তাম্বুল থেকে আমাদের আজারবাইজান বা জর্জিয়া যারা যেতে চান সেই ফিটা সেখানে জমা দিতে হবে, সেখান থেকে ভিসাটা নিতে হবে। আর তুরস্কের ভিসাটা ঢাকা থেকেই আমরা নিয়ে যাব। যারা আমাদের সাথে জয়েন করতে চান, আমি আপনাদের সবাইকে বলছি কি কি পেপারস আপনাদের লাগবে। পাসপোর্ট দেখবেন এক বছর মেয়াদ আছে কিনা, সদ্য তোলা ছবি, কারণ প্রত্যেকটা ছবিতে আপনার দৈনন্দিন পরিবর্তন আসে। ধরুন আপনার চেহারায় আজকে যেই একরকম আছে, কালকে সেটা থাকবে না, কারণ মানুষের প্রতিনিয়ত চেহারায় পরিবর্তন আসে। এটা আসলে আমরা উপলব্ধি করতে পারি না, যার কারণে যে কোনো দেশে আবেদন করবেন অবশ্যই নতুন ছবি দিয়ে আবেদন করবেন। এরপর হচ্ছে voter I D card, T I N certificate, tax return যদি থাকে, trade licence, visiting card, pad. এই প্যাড সম্পর্কে অনেকে জানেন না। প্যাড হচ্ছে আপনার যে কোম্পানি, অর্থাৎ ট্রেড লাইসেন্সে আপনি যে নামে করেছেন সেই নামে একটা প্যাড, লেটার হেড প্যাড আপনাকে দিতে হবে। ব্যাংক স্টেটমেন্ট ছয় মাসের কত টাকা থাকতে হবে এটা অনেকে জিজ্ঞাসা। এক্ষেত্রে আপনি তিন লাখের উপরে রাখলে ভালো, তবে তিন লাখের নিচে না। সর্বনিম্ন তিন লাখ টাকা আপনাকে স্টেটমেন্টে দেখাতে হবে এবং আপনার অ্যাকাউন্টে ছয় মাসের লেনদেন আছে এটা দেখাতে হবে। সেম অ্যাকাউন্টের, একই অ্যাকাউন্টের একটি সলভেন্সি সার্টিফিকেট। এই কাগজগুলো দিলেই আপনি আবেদন করার জন্য যোগ্যতা রাখেন। এখানে কিন্তু আটটি ডকুমেন্টস, পাসপোর্ট, ছবি, voter I D, T I N certificate, trade licence, visiting card, pad, bank statement, solvency, এই আটটা কাগজ দিলেই তুরস্কের ভিসা পেতে পারেন। এক্ষেত্রে যদি কোনো পেপারস আপনার ঘাটতি থাকে অবশ্যই সেটা পূরণ করবেন। আর যদি মনে করে থাকেন না আপনার এই পেপারস আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি না থেকে থাকে তাহলে সেটা সময় নিন, সময় নিয়ে পূরণ করে তারপরে আবেদন করুন। কেউ একজন আপনাকে বলেছে যে ডকুমেন্টস আপনার নেই সেটা দিয়ে আপনি অ্যাপ্লাই করেছেন, এটা আসলে আপনার এবং আমাদের পুরো জাতির জন্য এটা অমঙ্গল বয়ে আনবে। সেজন্য আপনারা সবসময় সচেতনতা অবলম্বন করবেন, কারো কথা শুনে এই বিপদগামী সিদ্ধান্ত নেবেন না। এবং আমি যেই তুরস্কের যে ভিডিওগুলো আছে সেখানে আমি ভয়েস এডিট করে দিচ্ছি, আসলে সময় স্বল্পতার কারণে দিতে পারি না, সময় আমার হয় না। যারা যেতে চান আমাদের Malaysia, Thailand, Singapore, Indonesia, Brunei, Philippines, China, Hong Kong, Vietnam, এই প্যাকেজগুলো আমাদের যথারীতি আছে, মরক্কো আছে। আপনারা যারা যেতে চান আফ্রিকার বিভিন্ন দেশ গ্রুপ আছে। আসলে আমি সবসময় ভিডিও দিতে পারি না, যেহেতু আমাদের একটি গ্রুপ আছে, সেই গ্রুপের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা ইনফরমেশনগুলো দিয়ে দেই, যেখানে সবাই ইনফরমেশনগুলো জানতে পারেন। আপনারা যারা যেতে চান বা তুরস্ক যাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন খুব দ্রুত সময়ের মধ্যে। আমি আরও একবার বলছি, আপনাকে দিতে হবে পাসপোর্ট, ছবি, voter I D card, T I N certificate, trade licence, visiting card, pad, bank statement, solvency. যারা ঢাকার বাইরে আছেন আমাদেরকে পাসপোর্টের scan copy, voter I D card, T I N certificate, trade licence, এগুলো এই চারটা জিনিস যদি আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেন আমরা ফাইলটা রেডি করে রাখবো। পরের দিন এসে বা দুদিন পরে এসে আপনি বায়োমেট্রিক দিয়ে চলে যাবেন, তাহলে আপনাকে দুবার আসতে হবে না। আর আমরা টাকাগুলো আসলে কিভাবে নেই, অ্যাম্বাসি ফি আর প্রসেসিং ফি এটা আপনাকে সরাসরি জমা দিতে হবে। আর বাকি যে টাকাটা আমাদের যে এক লক্ষ সত্তর হাজার টাকা, সেটা ভিসা হওয়ার পরে। এটা ভিসা হওয়ার আগে আমরা কোনো টাকা কারো কাছ থেকে সংগ্রহ করি না। তো যারা যেতে আগ্রহ প্রকাশ করবেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমাদের সাথে দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করতে। আমাদের আরও অনেকগুলো প্যাকেজ আছে, সেগুলো আপনারা চাইলে জয়েন করতে পারেন, মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।